আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের রমজানে সেহরি কেন স্কিপ করা যাবে না বা বাদ দেওয়া যাবে না সে সম্পর্কে বলবো। রমজান মাসে সেহরি খাওয়া যেমন সুন্নত, তেমনি এটা বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই রমজানে সেহরি অবশ্যই খেতে হবে। অনেকেই আলসেমির কারণে বা ওজন কমানোর জন্য সেহরিটা স্কিপ করে থাকে, আবার খেলেও কম খায়, কিন্তু এটা একদমই করা যাবে না। সেহরি অবশ্যই খেতে হবে। সেহরি না খেলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এই যেমন ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, ডিহাইড্রেশন হতে পারে, ব্লাড সুগার কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে, এনার্জি ডেফিসিয়েন্সি হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, ইউরিন ইনফেকশন হতে পারে ইত্যাদি। তাই সেহরির খাবারকে মূল খাবার হিসেবে নিতে হবে। সেহরিতে এমন খাবার খেতে হবে যা অনেকক্ষণ পেটে থাকে এবং আমাদেরকে সারাদিনের পুষ্টি চাহিদা পূরণ করে। সেহরিতে আমরা পরিমাণ মতো ভাত বা রুটি নিতে পারি, সাথে মাছ, মাংস, ডিম বা ডাল নিতে পারি এবং অবশ্যই সবজি রাখতে পারি। সেহরির খাবারটা কিছুক্ষণ আগে উঠে খেতে হবে যাতে পানি খাওয়ার জায়গা থাকে। ইফতার থেকে সেহরি পর্যন্ত 1.5 থেকে 2 লিটার পানি খেতে হবে। সেহরিতে অতিরিক্ত চা, কফি অ্যাভয়েড করতে হবে। তাই চলুন সুস্থভাবে রোজা পালনের জন্য সেহরির পরিমাণ মতো খাবার খাই, নিজেকে রাখি সুস্থ ও সুন্দর।